বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সবসময়ের মতো আমি মুস্কান মম সৌদি আরব থেকে চলে আসছি আমার জীবনের কিছু অংশ বিশেষ নিয়ে। তো এটা হচ্ছে এই বছরের শেষ ব্লগ ভিডিও। আশা করছি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিও জুড়ে আমার ভিডিওর সাথে থাকেন আর সবাই দেখতে থাকেন। তো এটা কিন্তু ফ্রাইডের ব্লগ, আমার হচ্ছে বছরের শেষ ব্লগ আর কি। তো আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো দেখেন আমরা চলে যাচ্ছি নিচের শহরে, আর ওই যে আমরা থাকি উপরে, ওইখানে দেখেন ধোঁয়াশে কুয়াশা মেঘ, একদম ঠান্ডা, কি বলবো। তো একটু শেয়ার করেছি আপনাদের সাথে। আর এই যে আকাশের অবস্থা, শীতকালের আকাশ। তো আমরা আস্তে আস্তে কিন্তু নিচের দিকে চলে যাচ্ছি। আর আমি তো এই রাস্তা অনেকবার দেখিয়েছি, অনেকবার শেয়ার করেছি। তারপরে যেহেতু ওই দিন যাচ্ছিলাম আরেকটু ভিডিও করলাম, আমার অনেক ভালো লাগছিল। এই যে দেখেন আমরা কিন্তু ওই যে পাহাড় দেখছেন, ওই পাহাড়ের উঁচায় থাকি, এতটা নিচে এখন আমরা চলে আসছি। তো এই জায়গাতেও মোটামুটি ঠান্ডা, আর আবহাতে তো প্রচুর ঠান্ডা। এবার সৌদিতে রেকর্ড করা ঠান্ডা পড়ছে, আর আবহাতে তো পড়েই। তো আমরা মা, মেয়ে, ছেলে, ছেলের বাবা সবাই সহ চলে যাচ্ছি মেলায়। তো নিচের দিকে যেহেতু গরম, ওইদিকে কিন্তু সাইফিয়া চলছে, সিজন চলছে, মেলা হচ্ছে, তো মেলাতে যাওয়াই হয়নি। আর ওই যে দেখেন আমি ভিডিও করেছি, ওই উঁচার উপরেই কিন্তু আবার শহর, আমরা ওইখানেই থাকি। তো মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, তাই না? তো আমার ছেলে প্রায় বলে এবার কেন মেলায় নিয়ে যাচ্ছি না, তো রীতিমতো ওই দিন চলে আসছি। তো যে নিচের দিকে এসে দেখলাম ওয়েদার অনেক ভালো, অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এখানে দেখেন ফুলের রাজ্যে চলে আসছি। এগুলো কিন্তু আর্টিফিশিয়াল নয়, সবই কিন্তু অরিজিনাল। অনেক ভালো লাগছিল এগুলো ফুলের চারা। তো বাসায় আমার ওইরকম জায়গা নাই, থাকলে অবশ্যই নিয়ে যেতাম। ফুল সবারই পছন্দ, সবারই ভালো লাগার জিনিস। তো এই জায়গায় গাড়ি থামিয়েছে, এই যে রিয়াদের বাবা আনারস খাবে। রিয়াদের বাবার প্রচুর ঠান্ডা, জ্বর, কাশি হয়েছে। তো এখানে আমি মালটাও নিয়েছি, স্ট্রবেরি নিয়েছি, আর মালটা না সরি কমলা, কমলা নিয়েছি যে সি ভিটামিন, আর অসুস্থ হলে না ঠান্ডা লাগলে সি ভিটামিন খাওয়া উচিত। আর এই যে মুস্কান, এলোমেলো মুস্কান, আজকে মুস্কান পুরাই এলোমেলো, আপনারা দেখবেন। ও হচ্ছে গাড়িতে সানরুফে উঠেছে, বাতাসে ওর চুলের অবস্থা খারাপ, আর গাড়ির উপরে কালি ঝুলি মেখে ও মানে মেকআপ সুন্দরী, আজকে হচ্ছে কালো সুন্দরী হয়ে গেছে, কালি সুন্দরী, কালি মেখেছে পুরা মুখে ওর কালি, ওর হাতে ধুলার। এই যে এই জায়গাতে ও এত ধুলাবালি নাড়ছে, তো আমি কিছু বলিনি যে থাক।
কারণ আভাতে এটা হয় না। আর ওর বাবা বলছিল যে থাক খেলা করুক। আর মুস্কানকে এবার মানে আজকে পুরো ভিডিওতে এত জরাজীর্ণ মনে হয়েছে ওকে। তো যাই হোক, সবাই মাশাআল্লাহ বলবেন, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। তো দেখলেন তো আমরা রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে চলে আসছি, যে পার্কের এক সাইডে আমরা খাবার খাবো। তো এখানে আলফাম নেওয়া হয়েছিল। আর এই জায়গাতে কিন্তু মেলা বসে, কিন্তু এবার দেখলাম এখানে মেলা বসেনি। তো যারা যারা আমার ভিডিওটা এখন পর্যন্ত কন্টিনিউ করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। তো এই তো তারা ভাই বোন রীতিমতো খেলা শুরু করে দিয়েছে। এই জায়গার ওয়েদার এত সুন্দর, এত সুন্দর, হালকা হালকা গরম আর বাতাস, যখন মানে ঘাম শরীরে শরীরে কিন্তু ঘাম আসছিল, যখন বাতাস লাগছিল এত ভালো লাগছিল। আর আবাতে ঠান্ডায় থাকতে থাকতে আমাদের অবস্থা, নাক মুখের অবস্থা, আমাদের নাক মুখ একদম ব্লক ছিল। রিয়াদের বাবার অবস্থা বেশি খারাপ ছিল, তো সেই জন্য চলে আসছি এদিকে। আমাদের এটা কিন্তু কাছের শহরই বলবো, আভা থেকে এটা দরব বলে 2 ঘন্টার দূরত্ব। তো এদিকে আমরা আসছি একমাত্র আমাদের সবার মানে সর্দি কাশি জ্বর, রিয়াদের বাবার জ্বর। তো এদিকে আসলে ভালো লাগে, একদম নাক গলা সব খুলে যায়। তো এই তো আমরা চলে আসছি মেলায়, মেলার সামনে। তো এখানে দেখেন বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি সাজ। আমি রিয়াদকে বলছিলাম যে একদম বিয়ে বাড়ি মনে হচ্ছিল, ও বলছে বিয়ে বাড়ি। তো আসলে যে আমার ছেলে না দেশে বিয়েতে অনেক অ্যাটেন্ড হয়েছে, কিন্তু ভুলে গেছে। আর এই যে জ্বরের জন্য মুস্কান, আজকে মুস্কানকে দেখাতেও আমার কেমন লাগছিল, ওর মানে হাতে পায়ে ধুলা, মুখে চোখে কালি, আর চুলের অবস্থা তো দেখতেই পাচ্ছেন। ওকে বাসায় এসে আমি হচ্ছে ক্লিন করেছিলাম, যতক্ষণ ওখানে ছিল এই অবস্থার ভিতরে ছিল। আর এই তো সৌদি আরবের মেলা, ওই দিন আসলে দেখলাম মানুষ কম, তবে ভালো লাগছে অনেক। আর এখানে এসে এক বাঙালি ফ্যামিলির সাথে আমাদের দেখা হয়, খুবই ভালো লাগছে। অনেক সময় মানে ছিলাম ওই ভাবির সাথে, অনেক কথা বলেছি। আর ভাবি তো মানে আমাকে পেয়ে অনেক খুশি, কারণ ভাবি নাকি একা একাই থাকে, আশেপাশে নাকি কোনো বাঙালি নাই ভাবি বলছিল। তো এই তো চলে আসছি জুতার সাইডে। তো আমি এখানে জুতা দেখতে এসে আমি স্যান্ডেল নিয়েছি, আমার কাছে ভালো লাগলো তাই। আর মেলাতে আসছি টুকটাক আসলে কেনাকাটা মনে করি যে কিছু নিব না, আবার নেওয়া হয়ে যায়। তো এই তো রিয়াদের এই জুতাগুলো খুবই পছন্দ ছিল, আমারও ভালো লেগেছে, বাট ওর পায়ের সাইজে মিলল না। তো ইনশাল্লাহ সামনে হয়তো আবার যাবো, চেয়ে নিয়ে দেবো আমার ছেলেকে। আর মুস্কানের জন্য নিইনি, মুস্কানের জুতা স্যান্ডেল আছে, বাচ্চাদের যখন যেটা প্রয়োজন আসলে প্রয়োজন বুঝে নিয়ে দিই। আর আমি কিন্তু আমার বাচ্চাদের, আমার ছেলেমেয়ের অনেক কেনাকাটা করি, আমার নিজের জন্যই কিছু কেনা হয় না। তবে হ্যাঁ আজকে নিয়েছি আমি।
আর রিয়াদের বাবা বাসায় বলছি সরি, বাইরে বসেছিল, ওর শরীরটা একদমই ভালো না। তো এই যে এই বোরকাটা আমার কাছে বেশ ভালোই লেগেছে, তবে আমার সাইজের পেলাম না, এটা ছোট ছিল। তো বোরকা দেখছিলাম, আবায়া আমি দেখছিলাম যে কোনটা ভালো লাগে, তো <clears throat> আমার কাছে ওইরকম নতুন কিছু মনে হয়নি, তাই নিইনি। তো এই তো হচ্ছে ছেলের বাবার জন্য এখানে দেখছিলাম যে শীতে পরার মতো কিছু পাই কিনা, <clears throat> তো নিয়েছি এখান থেকে। মুস্কানের জন্যও নিয়েছি কসমেটিক আইটেম। আর হচ্ছে কেনাকাটা করলে না আবার এত ভিডিও করাও যায় না, আর ভিডিও করতে বেশি একটা ভালো লাগে না। আমি তো ইদানিং ভিডিও তেমন একটা দিই না, জানি না কেন ভালো লাগে না, ভিডিও করতেই ভালো লাগে না। তারপরও যেহেতু ব্লগ ভিডিও তৈরি করি না, একটা মানে অভ্যাস হয়ে গেছে, মানে ভালো কিছু দেখলে তখন মনে হয় যে না একটা ভিডিও করি। তো এখানে হেয়ার ব্যান্ড দেখছিলাম মুস্কানের জন্য। তো একটা হাসির কথা শেয়ার করি আপনাদের সাথে। আমি যখন রিয়াদ আর রিয়াদের বাবার জন্য গেঞ্জি দেখি, তো একটা গেঞ্জি আমার পছন্দ হয়েছে। তো আমি রিয়াদকে বলছিলাম যে তোমার আব্বুর কি এটা হবে? তো বলছে নিয়ে নাও, নিয়ে নাও আম্মু, এবছর না হলে তো সামনে বছর হবেই। তো আমি এটা শুনে অনেক হাসছি। তো এই কথা শুনে তো আমি অনেক হাসছি। ওখানে বাঙালি ভাইরা ছিল, ওরাও হাসছে। তো এই তো আমি চলে আসছি, আমি নাখা, এটা অ্যারাবিয়ান নাখা বলে, আমার অনেক ভালো লাগে। আমি মেলায় আসলে খাস করে নিচের দিকে গরম এলাকাতে আসলে খাই। দেখেন কতগুলো বরফ দিয়েছে। আমার এত বদ অভ্যাস, আমি আবাতে ঠান্ডায় আমি পেরেশান হয়ে যাচ্ছি, আমার অসুস্থ শরীর নিয়ে আমি এখানে আসছি। আর আসার পরে আবার কি খাচ্ছি দেখেন। আর এদিকে মোটামুটি গরম, মোটামুটি গরম, গা কিন্তু ঘামছিল, তো ভালোই লাগছে গরমে খেয়েছি। আর খাওয়ার পরে আমার গলার অবস্থা আবার খারাপ। তো কি বলবো, নিজেই ঠিকঠাক মতো চলতে পারি না, এজন্য অসুস্থ হই। তো এখানে সমুচা নিয়েছিলাম, আমরা মেলায় আসলে সমুচা খাবোই, জিবনা সমুচা যেটা ক্রিম চিজ বলে ওটা। আর এই তো মুস্কানের অবস্থা দেখেন, ওর মুখ চোখের অবস্থা গরমে প্রচুর ঘামছে। আর আমার ছেলে নাকি মাথা ব্যথা করে। আমরা কেউ গরম সহ্য করতে পারি না, আমার ছেলে খালি বলে গরম গরম গরম, মানে ওর মুখে শুধু এটাই ছিল। আর মুস্কান তো প্রচুর দৌড়াদৌড়ি করেছে। আর এই যে ওর অবস্থা, ও ঘেমে একদম অবস্থা খারাপ ওর। তো এখন আমরা চলে যাচ্ছি। আর এই যে দেখেন আমরা আবার কাছাকাছি কুয়াশা, মেঘ কুয়াশা, একদম রাস্তায় দেখা যাচ্ছিল না, খুবই খারাপ অবস্থা দেখলাম। আভা থেকে অনেক ঠান্ডা, মাত্র 2 ঘন্টা দূরত্ব, অথচ কতটা পার্থক্য। আমরা যে শহরে গেছিলাম ওইটা 2 ঘন্টা, আভা থেকে 2 ঘন্টা। তো এই যে আভাতে চলে আসছে, আর এই যে আকাশের অবস্থা এরকম। আর হ্যাঁ, আপনাদের সাথে শেয়ার করব আমি কি কি নিয়েছি, তো সবাই দেখতে থাকেন।
তো এই তো আমি যখন দেখাবো তখন মুস্কান এনে আমাকে এটা ধরায় দেয় যে ও এটাকে পিউ পিউ বলে। তবে এটা কিন্তু মানে গুলি, ও আমাকে বলছিল দেখানোর কথা, তো দেখালাম। আর এই তো আমি স্যান্ডেলটা নিয়েছি, আপনারা ভিডিওতে দেখেছেন, <clears throat> মানে মেলার ভিতরে আমি দেখিয়েছি। আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি নিতাম জুতা, তারপরে এটা দেখে ভালো লাগলো তাই নিয়ে নিয়েছি। তবে আমার কাছে মনে হয়েছে আমার কাছ থেকে দাম বেশি নিয়ে নিয়েছে। তো এই তো টুকটাক জানিয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আর মুস্কানের হেয়ার ব্যান্ড নিব না, এটা তো হতে পারে না, আমার হেয়ার ব্যান্ড দেখলে মাথা ঠিক থাকে না। তো এই তো হেয়ার ব্যান্ড নিয়েছি তিনটা। আর আমার ছেলে চিরুনি এনে দেয়, বলে আম্মু চিরুনি নিয়েছি দেখাও। তো আমার বাচ্চারা সাথে থাকলে এগুলোই করে, আর ওরা সাথে থাকলে না আমার মন খারাপ থাকে না, আমার মানে কি বলবো। যাক, সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। আর এই যে দেখেন মুস্কান নেল পলিশ নিয়েছে, ও নেল পলিশ নিবেই নিবেই কান্না করে। আর আমি নেল পলিশ মনে হয় দীর্ঘ 5-6 বছর পর হাতে দিলাম, এখনই উঠিয়ে ফেলবো। আমি নেল পলিশ হাতে দিই না, কারণ নেল পলিশ হাতে থাকলে কিন্তু শরীর পাক থাকে না কখনোই। মুস্কানের জিদের কারণে দিয়েছি, তো দিলাম, দিয়ে দেখলাম মোটামুটি ভালো লাগছে। তো আমি সাথে সাথে কিন্তু আমি ভিডিও শেষ করে উঠিয়ে ফেলেছি, আমার ভালো লাগে না নেল পলিশ এখন আর। তো হচ্ছে এই তো, আর রিয়াদের বাবার আর রিয়াদের জন্য এই যে এই গেঞ্জিটা নিয়েছি। আর এই গেঞ্জিটা নিতে যেয়ে রিয়াদ বলে যে, এই গেঞ্জিটাই নিতে যেয়ে রিয়াদ বলে যে আম্মু নিয়ে নাও, নিয়ে নাও, সমস্যা নাই, এবছর না হলে আমার আব্বুর সামনে বছর হবে ইনশাল্লাহ। তো এটা নিয়ে অনেক হাসাহাসি হয়েছে, ওর বাবাকে বলি। আর এই তো আমার দুইটা টাইস প্যান্ট নিয়েছি, আমাদের এখানে যেহেতু শীত, শীতে পরার জন্য। অনেক কথা বললাম, কথা বলতে বলতে আমি ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, এখন বিদায় নেওয়ার পালা। আর এই তো মুস্কান কিন্তু আরেকটি কী যেন নিয়েছে, ও যা দেখে তাই নিতে মন চায়। তো আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।